ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
গ্রামটির নাম রসুলপুর। এই গ্রামে বাস করত বরকত মিয়া নামের এক লোক ও তার স্ত্রী সন্তান। একদিন ভোরে বরকত মিয়া নামাজের জন্য মসজিদে যায়।
রাবেয়া, মা রাবেয়া, নামাজের সময় হয়ে গিয়েছে। মা, নামাজ আদায় করতে হবে, তাড়াতাড়ি উঠো।
উফ ও মা, সকাল সকাল কি শুরু করলে? তুমি তো দেখতেছোই যে আমি ঘুমাচ্ছি, তাও বিরক্ত কেন করতেছো? আমি এখন উঠতে পারবো না, তুমি যাও নামাজ পড়ো গিয়ে।
এমন করো না মা, উঠে নামাজ আদায় করে নাও মা।
তোমাকে কতবার বলা লাগবে যে আমি এখন উঠতে পারবো না? ডিস্টার্ব করো না আমাকে, যাও তুমি এখান থেকে যাও।
ইয়া আল্লাহ, আপনি আমার মেয়েটাকে হেদায়েত দান করুন, ও যেন পথভ্রষ্ট না হয়।
দশটার দিকে রাবেয়া খেয়ে বাইরে বের হতে যায়, আর তখন
রাবেয়া, এটা তুমি কি পড়েছ? আর এভাবে বেপর্দায় তুমি কোথায় বের হচ্ছ? হ্যাঁ,
আজকে বন্ধুদের সাথে একটা পার্টি আছে, সেখানেই যাচ্ছি আমি।
এটা তুমি কি বলছো মা? তুমি পার্টিতে যাবে, তাও আবার এইভাবে বেপর্দায়? আর পার্টিতে তো অনেক ছেলেরা থাকবে, তুমি ছেলেদের সাথে মেলামেশা করো।
তাতে কি হয়েছে? আমি কি খারাপ কিছু করতেছি নাকি? শুধু তো পার্টিই করব। তোমার এসব ফালতু কথা শোনার টাইম আমার নাই, আমি গেলাম।
তুমি কি আমাদের ধর্মে বিশ্বাস করো না? তুমি কি বেপর্দা সম্পর্কে অবগত না? কোরআনে বলা হয়েছে, ওয়ালা ইউবদিনা জিনাতা হুন্না ইল্লা মা জাহারা মিনহা, অর্থ তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে যা স্বাভাবিকই প্রকাশিত হয় তা ছাড়া। সূরা আন-নূর। ইউদনিন আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, অর্থ তারা যেন তাদের চাদর নিজেদের উপর টেনে নেয়। এর অর্থ হল নারীদের পোশাক শালীন, ঢিলেঢালা ও দৃষ্টি আকর্ষণহীন হওয়া উচিত। সূরা আল আহজাব আয়াত উনষাট। কোরআনে আরও বলা হয়েছে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, অর্থ মুমিন পুরুষদের বলো তারা যেন নিজেদের দৃষ্টি সংযত করে। সূরা আন-নূর আয়াত ত্রিশ। ওইখানে কত ছেলেরা থাকবে। ইসলামে পর্দা বজায় রেখে চলাফেরার আদেশ দেওয়া হয়েছে। কোরআনে বলা হয়েছে, ওয়াকারনা ফি বুয়ুতি কুন্না, অর্থ তোমরা নারীরা ঘরে অবস্থান করো। সূরা আল আহজাব আয়াত তেত্রিশ।
হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুরুষ ও নারী একা হলে তাদের তৃতীয় জন শয়তান। এর অর্থ হল, একান্তে কথা বলা, আড্ডা দেওয়া, অকারণে বন্ধুত্ব এসব ফেতনার কারণ। অশ্লীলতা বা ফেতনার দরজা খুলে দেয় এমন মেলামেশা হারাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেতনা থেকে সবচেয়ে বেশি আমি নারীদের ব্যাপারেই ভয় করি। বুখারি।
আর তখন রাবেয়া তার মায়ের কথা না শুনেই চলে যায়।
প্রভু, আমি জমিনে।
ইয়াল্লাহ, আমার মেয়েটাকে আপনি হেদায়াত দান করুন, সে যেন তার ভুল বুঝতে পারে, আপনার ইবাদতে নিজেকে নিয়োজিত করতে পারে।
হঠাৎ করেই সেখানে থাকা সবকিছু কাঁপতে শুরু করে আর তারা কিছু একটার আশঙ্কা করে।
ইয়া আল্লাহ, ভূমিকম্প হচ্ছে, ভূমিকম্প! এখান থেকে পালাও সবাই, বাইরে বের হও তাড়াতাড়ি।
রাবেয়ার মা ওইদিকে অপেক্ষা করছিল। তারপর যখন রাবেয়া বাড়িতে ফিরে আসে,
তুই ঠিক আছিস তো মা? কত ভয়ঙ্কর আকার ধারণা করেছিল, ভূমিকম্প অনুভূত করেছিস তুই? কোনো বিপদ হলে কে দেখত তোকে?
হ্যাঁ মা, অনুভব করেছি, কিন্তু ভূমিকম্প কেন হয় মা?
কোরআনে বলা হয়েছে, পৃথিবীতে যেসব ভূমিকম্প, বন্যা, ঝড় এসব আল্লাহর শক্তি, ক্ষমতা ও সতর্কবাণীর নিদর্শন। আল্লাহ তাআলা বলেছেন, আমি তাদের উপর প্রেরণ করছিলাম ভূমিকম্প। সূরা আল আরাফ সাত থেকে আটাত্তর, সাত থেকে একানব্বই।
আমি আমার ভুল বুঝতে পেরেছি মা। আমি আর কখনোই এভাবে বেপর্দায় চলাফেরা করব না, আর ছেলেদের সাথে মেলামেশাও করব না। আল্লাহর দেখানো পথে নিজেকে পরিচালিত করব।
সমাজে যখন ব্যভিচার, মারামারি, লুটতরাজ, সুদ, ঘুষ অর্থাৎ বিভিন্ন ধরনের হারাম কাজে যখন মানুষ লিপ্ত হয়ে যায়, তখন আল্লাহর পক্ষ থেকে ভূমিকম্পের মতোই এমন অনেক দুর্যোগ দিয়ে আল্লাহ তাআলা আমাদের সতর্ক করেন, যেন আমরা তা থেকে বের হয়ে আল্লাহর দেখানো পথে জীবন পরিচালনা করি। বন্ধুরা, তোমাদের জন্য আজকের কুইজ, ইসলামের প্রথম শহীদ কে ছিলেন? যারা এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে তাদের নাম পরবর্তী ভিডিওতে উল্লেখ করা হবে। আল্লাহ হাফেজ।